কয়েকগুণ বেশি টাকা ও visa পেতে মাসের পর মাস অপেক্ষার কারণে বাংলাদেশ থেকে কুয়েতে যেতে ভোগান্তিতে পড়তে হয় শ্রমিকদের। তাদের অভিযোগ, দালালদের কারণে এই বিড়ম্বনা। এসব কারণে কুয়েতে দক্ষ শ্রমিক পাঠানো সম্ভব হচ্ছে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কুয়েত থেকে জিসান মাহমুদের তথ্য ও ছবিতে একটি ডেস্ক রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কুয়েত। দেশটিতে দক্ষ না হয় বাংলাদেশিদের করতে হচ্ছে নিম্নমানের কাজ, যেখানে বেতন মিলে মাত্র ৩০,০০০ টাকা। অন্যদিকে দক্ষ শ্রমিক হিসাবে প্রভাবশালী সেক্টরগুলোতে আধিপত্য বিস্তার করছে ভারত, নেপাল, ফিলিপাইন ও মিশরের শ্রমিকরা। এর কারণ হিসেবে visa জটিলতাকে দায়ী করছেন প্রবাসীরা। শ্রমিকদের অভিযোগ, দালালের হাত ঘুরে নামমাত্র ভিসার দাম হয়ে যায় ৭ থেকে ১২ লাখ টাকা। অথচ পার্শ্ববর্তী দেশ থেকে কুয়েত যেতে লাগে মাত্র ১ থেকে ১.৫ লাখ টাকা। আবার যেসব দেশ থেকে কুয়েত যেতে লাগে ৭ দিন, সেখানে বাংলাদেশিদের visa পেতে অপেক্ষা করতে হয় মাসের পর মাস, কখনো আবার বছর পেরিয়ে যায়।
একটা ভিসার দাম কিভাবে ৮ থেকে ১২ লক্ষ টাকা হয়, এটা কুয়েতিরাও নিজেরাও তাজ্জব লেগে যায়। এই যে একটা সিন্ডিকেট, এই যে একটা বৈষম্য আমাদের দেশের সাথে, এটা আমরা সাধারণ প্রবাসীরা চাই না।
আমরা যারা প্রবাসে ৮-৯ লাখ টাকা দিয়ে আসছি, এখানে আসার পরে ৩০ থেকে ৩৫ হাজার টাকা বেতন। অন্য দেশের লোকেরা কিন্তু ১-১.৫ লাখ টাকা দিয়ে আইসা এখানে ৫০ থেকে ১ লাখ টাকা বেতন পায়।
দালাল বলে যে পার্ট টাইম আছে, তোমরা এসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবা, কিন্তু আসার পর পার্ট টাইমে গেলে, যেমন আমি নিজে বাস্তবতার শিকার, আমার সাথে হচ্ছে 9 জন লোক, ঠিক আছে, আমি আধা ঘন্টার জন্য বেরোয় আইছি, এই কারণে পুলিশ আমার ধরতে পারে নাই। আর 9 জন লোক ধরে তাদেরকে জেলখানায় নিয়ে 10 দিন পর হচ্ছে সফর করাইতেছে।
কুয়েতে ক্লিনার কোম্পানিগুলোর বেতন কম হওয়ায় বিশাল অর্থের ঋণ পরিশোধ করতে অনেক বাংলাদেশি পার্ট টাইম কাজ করে থাকেন, যা কুয়েতের আইন বহির্ভূত। এতে প্রশাসনের হাতে পড়লে অবৈধ অভিবাসী হিসেবে চিহ্নিত করা হচ্ছে তাদের। পরিণামে ফিরতে হচ্ছে খালি হাতে।
আমরা চাচ্ছি এদের সিভিল সেক্টরেও এইসব স্কিলড ম্যানপাওয়ার হিসেবে আমাদের দক্ষ জনশক্তিকে আনার জন্য আমাদের যারা ইঞ্জিনিয়াররা আছেন, ডাক্তাররা আছেন, নার্সরা আছেন, IT specialist যারা আছেন, তাদেরকে যেন আমরা কুয়েতে আনতে পারি, সেজন্য আমাদের লাগাতার প্রচেষ্টা চলছে। তা আশা করি ইনশাল্লাহ আমরা হয়তো অদূরে ইনশাল্লাহ কামিয়াব হতে পারবো।
কুয়েতে বর্তমানে বাংলাদেশি আছে প্রায় ৩ লাখ, যাদের শ্রমে সচল দেশের অর্থনীতি। কুয়েত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকার সর্বোচ্চ পর্যায়ের বৈঠকে দক্ষ শ্রমিক নিয়োগে কাজ করবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, Channel I.